আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে 6 to 12 Academy স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নবম ও দশম শ্রেণী রসায়ন বিজ্ঞান বইয়ের পর্যায় সারণী, অর্থাৎ চতুর্থ অধ্যায়ের পর্যায় সারণীর ইলেকট্রন বিন্যাস। ভিউয়ার্স, চলো আমরা ক্লাসটি নিয়ে একটু আলোচনা করে দেখি। ইলেকট্রন বিন্যাস করতে হলে সবার আগে আমাদের এই স্ট্রাকচারটি জানতে হবে। এই স্ট্রাকচারটি হলো প্রথমে 1s, 2s, 2p, 3s, 3p, 3d, 4s, 4p, 4d, 4f, 5s, 5p, 5d, 5f। এগুলো এভাবে লিখে নিয়ে এদিক থেকে এমন করে কেটে দিতে হবে। অর্থাৎ যেটা প্রথমে আগে কাটা পড়ে সেখানে আগে ইলেকট্রন যাবে, তারপরে যেটি কাটা পড়ে তারপরে সেখানে ইলেকট্রন যাবে। অর্থাৎ এখানে 1s আগে কাটা পড়েছে, তাই 1s আগে ইলেকট্রন যাবে, তারপরে 2s কাটা পড়েছে, তারপরে 2s electron যাবে, তারপরে 2p কাটা পড়েছে, 2p electron যাবে, এবং এই 2p এর পরে কাটা পড়েছে 3s, 3s electron যাবে। আর এই ইলেকট্রনগুলো কক্ষপথ পূর্ণ হয়ে গেলে তারপরের ব্লকে যায়, অর্থাৎ এগুলোতে যাবে, এগুলোতে যাবে। এখানে আমাদের S, P, D, F এগুলোকে রসায়ন বিজ্ঞানে উপকক্ষপথ বলা হয়, অর্থাৎ এগুলো হলো অরবিটাল। এই উপকক্ষপথে এস এ সর্বোচ্চ 2টি ইলেকট্রন থাকে, পি এ থাকে সর্বোচ্চ 6টি ইলেকট্রন, ডি এ থাকে 10টি ইলেকট্রন, আর এফ এ থাকে সর্বোচ্চ 14টি ইলেকট্রন। এখানে আমাদের বেশ কিছু মৌলের, অর্থাৎ 10টি মৌলের ইলেকট্রন বিন্যাস দেখানো হয়েছে। এই 10টি মৌলের ইলেকট্রন বিন্যাস দেখার আগে আমরা একটা সূত্র দেখে নিব, সেটা হলো 2n whole square. এই 2n whole square নির্দেশ করে কোন কক্ষপথে কতটি ইলেকট্রন আছে। এখানে n হলো কক্ষপথের সংখ্যা, অর্থাৎ কক্ষপথ, এখানে n হলো কক্ষপথ, অর্থাৎ যদি প্রথম কক্ষপথে কতটি ইলেকট্রন থাকে তখন n এর মান হবে 1, যেহেতু কক্ষপথ নাম্বার 1, সূত্র হলো 2n whole square. এখানে 2, n এর মান 1 হোল স্কয়ার, 2 1 এর উপরে হোল স্কয়ার করলে হয় 1, এই যে 2, অর্থাৎ প্রথম কক্ষপথে ইলেকট্রন থাকে সর্বোচ্চ 2টা। যদি বলে দ্বিতীয় কক্ষপথে কতটি ইলেকট্রন থাকে তখন n এর মান হয় 2, সূত্র হলো 2n whole square. এখানে 2, n এর মান হলো 2 হোল স্কয়ার, 2 2 এর উপরে হোল স্কয়ার করলে 4, আর এই 4 দুগুণে 8, অর্থাৎ দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন থাকে 8টি। যদি বলা হয়ে থাকে তৃতীয় কক্ষপথে কতটি ইলেকট্রন থাকে তখন n এর মান হবে 3, সূত্র হলো 2n whole square, 2 গুণ n এর মান 3, 2 3 এর উপরে হোল স্কয়ার করলে হয় 9, আর এই 9 দুগুণে হলো 18, অর্থাৎ তৃতীয় কক্ষপথে ইলেকট্রন থাকে 18টি। যদি বলা হয়ে থাকে চতুর্থ কক্ষপথে কতটি ইলেকট্রন থাকে তখন n এর মান হলো 4, সূত্র হলো 2n whole square. এখানে আমাদের 2, n এর মান হলো 4 হোল স্কয়ার, 2 4 4 হয় 16, এই 16।